হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকের হচ্ছে ওয়েদারটা খুবই সুন্দর, বৃষ্টি পড়ছে। তোমার এদিকে বানাবো আজকে খিচুড়ি, অল্প একটু গিলা মেটে, তারপরে ইলিশ মাছ ভাজা, তারপরে পটল ভাজা করবো। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, এইসব রান্না আজকে করবো, তাই তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়ান দেখাচ্ছি। এই যে ডালে চালে করে নিয়েছি, ধুয়ে এবার বসাবো সেদ্ধ। এই যে এদিকে আছে একটুখানি গিলা মেটে আর গলা, আর এদিকে ওই গিলা মেটের জন্য আদা রসুন পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে এদিকে খিচুড়ির আলু আছে আর মাংসের আলু আছে। চলো রান্না শুরু করা যাক। জল গরম হয়ে গেছে, এবারে এই যে চাল ডালটা দিয়ে দেবো। আলু ভাজবো, গ্যাস জ্বালিয়ে দিলাম, কড়াই গরম হোক। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার আলু ছাড়বো। কড়াই আলু ছাড়বো। নুন দিলাম, হলুদ দিলাম, আলু ভাজা হয়ে গেছে। খিচুড়ির আলু এটা, তোমাকে না টকবক করে ফুটছে। আলুগুলো দিয়ে দিই, নাহলে সিদ্ধ হবে না। খিচুড়ি ফোড়ন দেবো। এই যে ইয়ে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা জিরে নেই। আর যা ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, এখন আমি গোটা জিরে আনতে যেতেও পারবো না। তো যা আছে ঘরে তাই দিয়ে আমি রান্না সেরে নিচ্ছি, কিছু করার নেই আমার। বিশাল জোরে বৃষ্টি পড়ছে। আর এইগুলো প্ল্যান ছিল না যে আমার যে আজকে খিচুড়ি বানাবো। তো ঘুম থেকে উঠে দেখছি খুব বৃষ্টি পড়ছে। তো কি করলাম, তা দেখলাম ফ্রিজে ইলিশ মাছও আছে, তাই ভাবলাম খিচুড়ি বানিয়ে নিই। বরকে জিজ্ঞাসা করলাম, বর বললো হ্যাঁ করো। গোটা জিরে দিলে বেশি ভালো লাগে জানি। এত বৃষ্টি পড়ছে, আমি কি করে যাবো আনতে। হোক, পেঁয়াজ ভাজাটা তার মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম, আদা কুচি, বেশি করে নুন দেবো, কারণ এই সরি হলুদ দেবো, খিচুড়িতে আমি হলুদ দিইনি।
শুধু একটাই আফসোস রয়ে গেল, গোটা জিরেটা দিতে পারলাম না। নুন দেবো, আর ভাতের মধ্যেও এক চামচ নুন দিয়ে দেবো, 2 চামচ দিয়ে দিই, নুন কম পড়লে চিকেন দিয়ে দেবো। জানি না, আমি ঘরোয়া খিচুড়ি করছি, আমি কোনোদিনও করিনি, এই প্রথম করলাম, কীরকম হবে কি না হবে আমি জানি না। সব কিছু ট্রাই করা ভালো, সত্যি কথা বলতে। সেদিনকে রাইস চিলি চিকেন করেছি, ট্রাই করা ভালো। পারি না, প্রথমে খারাপ হবে, তারপরে খারাপ হবে, তারপরে আস্তে আস্তে ভালো হবে, তারপরে আস্তে আস্তে ভালো হয়। এবার এটা দিয়ে দেবো। ঘরোয়া রান্না, আমি রেস্টুরেন্টে রান্না করি না। আমি যেরকম খাই, মানে আমি, আমার স্বামী, আমার ছেলে যেরকম খায়, আমি সেরকম রান্না করি, তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে কমেন্ট করে জানিও। আহামরি আমি রান্না করিও না যে ভাই ফেসবুকে ছাড়বো বা ফোনে ছাড়বো। ভালো করে রান্না করি, সুন্দর করে রান্না করি, আমরা খাবো যেরকমভাবে, সে যেরকম ঘরোয়া রান্না হয় সেরকমভাবে করেই ছাড়বো। হলো, এবার হোক। এই যে আর একটু জল তুলে রেখে দিয়েছিলাম খিচুড়ি, কড়াটাকে ধুয়ে দেবো বলে। এখনো খিচুড়ি হয়নি, এখনো গোটা গোটা ভাতের মতন আছে, এখনো অনেক হবে, হোক। যদি জল লাগে, যদি জল লাগে না লাগবেই জল, কেন এই যদি জল লাগে তার জন্য এখানে গরম বসিয়ে দিলাম, এখনো হতে অনেক দেরি আছে। গরম জলটা করে রেখেছিলাম, দিয়ে দেবো, আর এখনো বাকি আছে। আর সত্যি কথা বলতে খিচুড়ি একটু পাতলা না হলে আমার ভালো লাগে না, লেগে গেছে তলায়। খিচুড়ি হয়ে গেছে, এই যে খিচুড়ি আমি ছেড়ে দেবো। পটল ভাজা, পটল ভাজা হয়ে গেছে। এই আলুটা হচ্ছে তোমার একটুখানি যে গিলার মেটে আছে ওইটা আলু ছোট ছোট করে কেটে দিয়েছে, ভাজা হোক।
টমেটো দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে দিচ্ছি। আবার ভিজে ভিজে যা, ও ভুলে যাবে, ও শুধু ভুলেই যায়, মন কোথায় থাকে কে জানে আবার। এইটুকুনি আছে। সেদিনকে পকোড়া করেছিলাম, তোর বাবা নিয়ে এসেছিল ওর সাথে, তো আমি কি করবো রেখে দিয়েছিলাম, আজকে করে ফেললাম। হয়ে গেছে মাংস। মাংস তো না গিলা গলা মেটে, আর একটা স্টমাক ছিল মাংসের সাথে যেটুকুনি দেয় কমপ্লিট। এই যে তিনজনের তিনটে ইলিশ মাছ ভাজছে।